দেননি এবং তাকে সবসময় ট্র্যাপ করে রেখেছেন।
না না না, এই ধরনের।
বলা হয়, বাস্তব জীবন অনেক সময় সিনেমার থেকেও অনেক বেশি নাটকীয়। আর এবার ঘটে গেল এমনই এক ঘটনা যা শুনে অবাক হচ্ছে টালিউড এবং পুরো সোশ্যাল মিডিয়া। সম্প্রতি ঢাকার গুলশানের একটি অভিজাত এলাকা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন এক নারী। সূত্র বলছে, তিনি পরিচয়ে শাকিব খানের সাবেক স্ত্রী এবং জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। তদন্তে উঠে এসেছে চমকে যাওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জানা যাচ্ছে, একটি ছাত্র আন্দোলনে সহিংসতার ঘটনায় দায়ের হওয়া মামলার দুশো আট নম্বর আসামি হিসেবে নাম উঠেছে তার। তার বিরুদ্ধে রয়েছে জামিনের শর্ত লঙ্ঘন এবং গুরুতর অভিযোগের আভাস। আদালতে হাজিরা দিতে বোরকা পরে মুখ ঢেকে উপস্থিত হন তিনি। সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ছড়িয়ে পড়াতেই শুরু হয়েছে চরম বিতর্ক। কেউ বলছেন অপু বিশ্বাস রাজনৈতিক পরিচয়ের বলি, আবার কেউ বলছেন আইনের চোখে অপরাধী হোক বা না হোক, প্রশ্ন তোলা দরকার তার ভূমিকাকে ঘিরে। অনেকে আবার শাকিব খানের দিকেও আঙুল তুলেছে। তাদের মতে অপু বিশ্বাস দিন শেষে তার সন্তানের মা। এ কঠিন সময়ে শাকিব খানের উচিত মানসিকভাবে তার পাশে থাকা। কিন্তু কিভাবে সম্ভব সেই সমীকরণ মেলানো? মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায়। আপনার কি মনে হয়, অপু বিশ্বাস কি সত্যি দোষী? আর শাকিব খানের কি তার পাশে দাঁড়ানো উচিত? আর সে যদি দোষী হয় তাহলে সে আসলে কতটুকু দোষী? প্রশ্ন আসে জনসাধারণের মনে। এছাড়াও তার এই কাজের জন্য তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এমনই তথ্যভিত্তিক আপডেট পেতে চোখ রাখুন স্টার মহলে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।